দীর্ঘ পনেরো বছরের শাসনের পর জনরোষের মুখে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। শেখ হাসিনার শাসনামলে যতগুলো নির্বাচন হয়েছিল সবগুলোই ছিল বিতর্কিত। শেখ হাসিনার পতনের পর তার পুত্র সজীব ওয়াজেদ জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নির্বাচনে অংশগ্রহণের কথা বললেও অফিসিয়ালি কোনো মন্তব্য আসেনি দল থেকে। পৃথিবীর বিভিন্ন দেশে তীব্র গণ আন্দোলনের মুখে বহু শাসক ক্ষমতা ছেড়ে পালিয়েছে। এদের মধ্যে অনেকেই গণতান্ত্রিক নির্বাচন ছাড়া বহু বছর ক্ষমতায় ছিলেন। কেউ কেউ নির্বাচিত হওয়ার পরে স্বৈরশাসকদের মতো আচরণ করেছে। তাদের পরিবার থেকে পরবর্তীতে রাজনীতিতে ফিরে আসারও নজির দেখা গেছে। এদের মধ্যে সর্বপ্রথম নাম আসে লিবিয়ার গাদ্দাফি পরিবারের। দুই হাজার এগারো সালে গাদ্দাফিকে হত্যার পর তার ছেলে সাইফ আল গাদ্দাফি বিদ্রোহীদের হাতে আটক হয়। পরবর্তীতে দুই হাজার সতেরো সালে তিনি মুক্তি পান। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গণহত্যার বিচার চলছে। কিন্তু এরই মধ্যে তিনি লিবিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণেরও ঘোষণা দেন। পাকিস্তানের নওয়াজ শরীফ। নওয়াজ শরীফ তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং তিনবারই তিনি মেয়াদ শেষ হবার আগেই ক্ষমতা হারিয়েছেন। প্রথমবার রাষ্ট্রপতির সাথে দ্বন্দ্বের জের ধরে পদত্যাগ করেছেন। দ্বিতীয়বার সেনাবাহিনী তাকে হটিয়েছে এবং দুই হাজার সতেরো সালে আদালতের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন। দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে নওয়াজ শরীফের দল পঁচাত্তর আসনে জয়লাভ করে। পরে রাজনৈতিক শরিকদের নিয়ে সরকার গঠন করা হলে তার ভাই শেহবাজ শরীফ প্রধানমন্ত্রী হন। মিশরের হুসনি মোবারক। দুই হাজার এগারো সালে হুসনি মোবারকের পতনের পর তার সাথে দুই ছেলেকেও গ্রেফতার করা হয়। এরপর দুই হাজার সতেরো সালে গামাল মোবারক কারাগার থেকে ছাড়া পান। অনেক মিশরীয় তাদের ফেসবুক এবং টুইটারে লেখেন, মিশরের বর্তমান রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকট কাটানোর জন্য গামাল মুবারক একমাত্র সমাধান। কিন্তু গামাল মুবারক শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিতে পারেননি। স্বৈরশাসকদের বিরুদ্ধে আরব বিশ্বে যে গণজাগরণ সৃষ্টি হয়েছিল তার ফলে ক্ষমতাচ্যুত হয়েছিলেন তিরিশ বছর ক্ষমতায় থাকা মিশরের হুসনি মোবারক। ইন্দোনেশিয়ার Suharto. উনিশশো আটানব্বই সালে ক্ষমতাচ্যুত হয়েছিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট Suharto. তার ক্ষমতাচ্যুতির পর দেশটি অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতার মধ্যে পড়ে। তার মেয়ে সিতি হোদাইতি Suharto, যিনি তিতেক Suharto হিসেবে পরিচিত, গেরিন্দ্র পার্টির সাথে যুক্ত হন। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে সুহার্তোর মেয়েকে দলটির উপদেষ্টা বানানো হয়। ফিলিপাইনের মার্কোস। ফার্দিনান্দ ই মার্কোস উনিশশো ছিয়াশি সালের ফেব্রুয়ারি মাসে ক্ষমতাচ্যুত হন। দীর্ঘ একুশ বছর ক্ষমতায় থাকার পর দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। স্বৈরাচার মার্কোস ক্ষমতাচ্যুত ও পালিয়ে যাবার ছত্রিশ বছর পরে দুই হাজার বাইশ সালে তার ছেলে ফার্দিনান্দ মার্কোস জুনিয়র ফিলিপাইনের প্রেসিডেন্ট হয়েছেন।
সম্প্রতি শেখ হাসিনাও পদত্যাগ করেছেন। অবসান হয় আওয়ামী লীগের পনেরো বছরের রাজত্ব। শেখ হাসিনার পদত্যাগে আওয়ামী লীগের বেশিরভাগ নেতৃবৃন্দের নামে রয়েছে একাধিক মামলা ও অভিযোগ। বিশেষজ্ঞরা মনে করছেন আওয়ামী লীগে এখন নেতৃত্ব সংকট দেখা দিয়েছে। জীবননাশের আশঙ্কায় আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের প্রভাবশালী নেতা এবং এমপি মন্ত্রীরা। গোপনে দেশ ছেড়েছেন অনেকেই। এখন এই নেতৃত্ব শূন্য দলে নির্বাচন হলেও যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তারও কোনো ভরসা নেই। Marufuzzaman, Channel I.